সম্মানিত দিনী ভাই, তিনটি জিনিস আল্লাহর রসুল এখানে উল্লেখ করেছেন যা আল্লাহ তাআলা হারাম করেছেন। এক, মদ। দুই, মরা প্রাণী। তিন, শুকুর। জানবেন এই হারাম তিনটি পাশাপাশি, মানে শুকুর শোর যেমন হারাম, মদও তেমনই হারাম। ওর উপরে যেমন ঘৃণা আছে, মদের উপরে তেমন ঘৃণা থাকতে হবে, এটা জরুরি। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, অচিরেই আমার উম্মতে এমন মানুষ হবে, অচিরেই আমার উম্মতে এমন মানুষ হবে, ইস্তাহিল্লুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে, জেনা পাপ কাজ নয়। দুই, ওয়াল হারিরা, রেশমিকে হালাল মনে করবে, রেশমি কাপড় হালা হারাম মনে করবে না। তিন, ওয়াল খামরা, মদকে হালাল মনে করবে। চার, ওয়াল মাসিফ, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এই কাজগুলিকে আমার উম্মত হালাল মনে করবে, অবশ্যই এই দিন চলে আসছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই বাচ্চা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মতি আল খামরা ওয়া ইউসাম্মুনাহা বিইসমিহা, আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে অন্য। এই কথাটা আপনাকে আমি বারবার বুঝিয়েছি যে আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে অন্য।